বাচ্চা ছেলেটির সাথে ধাক্কা লেগে পঙ্গু লোকটির হাত থেকে ফাইলটি পড়ে যায়। তখন লোকটি ছেলেটিকে বকাঝকা করলে ছেলেটির মা বলে, ছোট মানুষ খেয়াল করেনি, আমি ফাইলটি তুলে নিচ্ছি। এরপর মহিলাটি ফাইলটি তুলে নিয়ে চলে যাওয়ার সময় বাচ্চা ছেলেটি পেছন থেকে ডাক দিয়ে বলে, ম্যাডাম আপনার টাকা পড়ে গিয়েছে। মহিলাটি টাকাগুলো নেওয়ার সময় খেয়াল করে মেয়েটির গলায় একটি লকেট রয়েছে, যেটা দেখে মহিলাটি অবাক হয়ে কিছু একটা ভাবতে থাকে। তখন ছেলেটি বলে, ম্যাডাম কি ভাবছেন? এরপর মহিলাটি বলে, এই লকেটটি তুমি কোথায় পেয়েছো? এটা আমার মা আমাকে দিয়েছে। এটা বলে বাচ্চা ছেলেটি সেখান থেকে চলে যায়। এরপর মহিলাটি বসকে কল করে বলে, স্যার আপনার গলায় যে লকেটটি আছে সেরকম একটি লকেট এক বাচ্চার গলায় দেখেছি। যেটা শুনে লোকটি অবাক হয়ে যায় আর বলে, আপনি ছেলেটিকে চোখে চোখে রাখুন, আমি এক্ষুনি আসছি। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। একটু পর ভদ্রলোক আসলে মহিলাটি বাচ্চা ছেলেটিকে এবং তার মাকে দেখিয়ে দেয়। এরপর ভদ্রলোক মেয়েটির কাছে গেলে মেয়েটি তাকে চিনতে পারে না। তখন ভদ্রলোক লকেটটি দেখালে মেয়েটির সবকিছু মনে পড়ে যায়। তখন ভদ্রলোক বলে, তোমাকে অনেক বছর খুঁজেছি আমি, কিন্তু কোথাও খুঁজে পাইনি, আমি আর তোমাকে হারাতে।